হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম AL Nur Motors Khejurtala Sherpur Bogura থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে হিরো স্প্লেন্ডার স্পেশাল এডিশন এই বাইকটি এই বাইকটি এখনই আমাদের সেল হয়ে গেল। তো এই বাইকটি সম্পর্কে আপনারা অবশ্যই জানেন যে এটা স্প্লেন্ডার, এই বাইকটি মাইলেজ কতটা ভালো দিয়ে থাকে, মাইলেজের জন্য সেরা এবং একটা বাজেট ফ্রেন্ডলি বাইক এবং মেনটেন্যান্স কস্ট অনেক কম। আমাদের এই হিরোর বাজেট সেগমেন্টে স্প্লেন্ডার প্লাস এবং এইচ এফ ডিলাক্স এই দুইটা অনেক বাজেট ফ্রেন্ডলি বাইক। তো এখন আমরা যিনি ক্রয় করলেন তার মতামত আমরা আপনাদের মাঝে এখন শেয়ার করব। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ একরাম হোসেন।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
জি, আমি এসেছি, আমার গ্রামের নাম হচ্ছে মালিহাটা, আমার কুসুম্বি ইউনিয়ন, শেরপুর থানা।
আচ্ছা, তো আমাদের এখানে এসে এই যে Splendor Hero Splendor plus special edition বাইকটি ক্রয় করলেন, মানে এটা ক্রয় করার পেছনে কোনো কারণ, মানে এই মডেলটি ক্রয় করার পেছনে কোনো কারণ নির্দিষ্ট আছে কি?
হ্যাঁ, অবশ্যই। আমি এই মডেল সম্পর্কে জেনেছি। এই মডেলটা, এই গাড়িটা অনেক তেলে সাশ্রয়। আমি আগে বাজাজের ডিসকভার হান্ড্রেড গাড়ি চালাচ্ছিলাম, তো এই গাড়িটা আমার এক ফ্রেন্ড চালায়, তো অনেক তেলে সাশ্রয়, এই জন্য আমি আগ্রহ করে এই বাইকটা ক্রয় করলাম।
তো বাইকটি হাতে পেয়ে এখন কেমন লাগছে আপনার?
না, খুব ভালো লাগছে।
যে কোনো প্রয়োজন এবং সার্ভিস আমাদের কাছে পাবেন অবশ্যই, সমস্যা নাই।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা এখন আমাদের কাস্টমারের হাতে চাবিটি বুঝিয়ে দিব। আমি আর ইয়া করলাম না, এইটা ওদিকে ওইদিকে চেপে দাও। হ্যাঁ, এবং আমরা আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিয়ে ওনার বাইকটা ওনাকে বুঝিয়ে দিলাম।
का भी नाता छूट गया, हर दर्द का हिसाब अब है तेरी यादों में।